বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোববার দেশে ফিরতে পারেন বলে একটি খবর প্রকাশ পেয়েছে সমকাল সহ বিভিন্ন পত্রিকায়। কয়েকদিন থেকেই খবরে বলা হচ্ছিল এই যে তিনি দেশে ফিরবেন। কিভাবে ফিরবেন, অনেকে বলছিলেন যে তার পুত্র দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ফিরতে পারেন, কিন্তু না, তারেক রহমান এই মুহূর্তে ফিরছেন না, এটা মোটামুটি নিশ্চিত। দুই পুত্রবধূকে নিয়ে ফেরার সম্ভাবনা আছে বেগম খালেদা জিয়ার। আপনারা নিশ্চয়ই জানেন যে একটি বিশেষ চিকিৎসা বা চেক আপের জন্য লন্ডন ক্লিনিকে তিনি ভর্তি হয়েছিলেন এবং লম্বা সময় তিনি লন্ডনে আছেন। তার মধ্যে কিছুদিন ছিলেন লন্ডন ক্লিনিকে, তারপর তারেক রহমানের বাসায় তিনি অবস্থান করছেন। এই অবস্থায় তেমন কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি তিনি দেননি। মাঝে মধ্যে তিনি বক্তব্য দিয়েছেন একবার বা দুবার। গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে জামাতের আমির এবং দলের সিনিয়র নেতারা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং মোটামুটি একটা দুই দল যাতে পারস্পরিক সুসম্পর্কের ভিত্তিতে রাজনীতি করতে পারে এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যাতে প্রতিদ্বন্দ্বিতা হবে কিন্তু কোনোভাবেই যাতে একেবারে মানে আওয়ামী লীগ বিএনপির যে সম্পর্ক ছিল, যেমন পাল্টাপাল্টি একেবারে আরেক পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার যে রাজনীতি, সেই রাজনীতি যাতে না হয়। এখন পর্যন্ত ইনফ্যাক্ট বাংলাদেশের রাজনীতিতে তেমনই আছে, পরস্পরের বিরুদ্ধে বক্তব্য আছে, অবস্থান আছে, কৌশল আছে, কিন্তু এমন না যে এক পক্ষ আরেক পক্ষকে উৎখাত করার মতন। বরং যেই সমস্যাটা আছে সেটা হচ্ছে আভ্যন্তরীণ। এই আভ্যন্তরীণ সমস্যার মধ্যে বিএনপি বেশি জর্জরিত, অন্তর্দলীয় কোন্দল, অন্তর্দ্বন্দ্ব এবং বিভিন্ন গ্রুপের যে পারস্পরিক সংঘাত, সেটাই সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, এখন যে খবরে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স চিন্তা করা হচ্ছে, সেখানে পাঠানো হবে, কিন্তু সেটা এখনো অনিশ্চিত, তেমন এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি। যদি সেটা হয় তাহলে লন্ডন থেকে বাংলাদেশের সরাসরি বিমান, একেবারে ডাইরেক্ট ফ্লাইট আছে বাংলাদেশ বিমান, সেই বাংলাদেশ বিমানে হয়তো তিনি ফিরতে পারেন। সম্ভবত এটার সম্ভাবনাই বেশি। বিমানের যে রেগুলার ফ্লাইট আছে সেই ফ্লাইটে তিনি আসবেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বলেছেন, এয়ার অ্যাম্বুলেন্স পেলে ম্যাডাম 4 মে রোববার দেশে ফিরতে পারেন, তবে এখনো এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, আমরা চেষ্টা করে যাচ্ছি, শেষ পর্যন্ত না পেলে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে তিনি দেশে ফিরবেন। এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া না গেলে বাংলাদেশ সময় 5 মে বেলা 11টায় বাংলাদেশ বিমানের একটা ফ্লাইটে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরতে পারেন বলে জানান আব্দুস সাত্তার। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূও দেশে ফিরতে পারেন। প্রায় 4 মাস আগে গত 8ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তিনি গিয়েছিলেন লন্ডনে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের একটি বিমান দিয়েছিলেন। ওই বিশেষ বিমান নিয়ে করে তিনি লন্ডনে যান। সেখানে the London ক্লিনিকে 17 দিন চিকিৎসাধীন ছিলেন। পরে 25শে জানুয়ারি হাসপাতাল থেকে ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় যান। এখন পর্যন্ত সেখানেই আছেন। ছেলের বাসাতেই তার চিকিৎসা চলে, চেক আপ চলে এবং তিনি আসবেন। তিনি দেশে ফেরার পর কি রাজনীতিতে সক্রিয় হতে পারবেন? আমার ধারণা যেটা সেই সম্ভাবনা নেই। তিনি বিশেষ চিকিৎসার মধ্যেই থাকবেন, চেক আপের মধ্যেই থাকবেন। হয়তো সংকটকালে মাঝে মধ্যে তিনি অ্যাপিয়ার হবেন, আপাতত এরকমটাই জানা যাচ্ছে। এবং মূলত এখন দলের মূল কাণ্ডারি হচ্ছেন তারেক রহমান, তিনি পরিচালনা করছেন এবং তার নেতৃত্বের প্রতি বিএনপির সর্বস্তরের একটা আস্থা আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।